বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ভাবছেন অল্প টাকায় মুরগি লালন পালন করবেন, তাহলে অবশ্যই ডিমের রানী মিশরি ফাউমি মুরগিগুলো আপনারা বেছে নিতে পারেন। কারণ এই মুরগিগুলো একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে এবং বছরে দুইশো আশি থেকে তিনশো পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। এবং এই মুরগিগুলোর রোগবালাই সম্পর্কে না বললেই নয়, এই মুরগিগুলো ঠান্ডা ব্যতীত আর কোনো রোগ হয়ে থাকে না। বিশেষ করে এই মুরগিগুলোর চারটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ এক মাস বয়সে আমাদের এখান থেকে পাবেন শুধুমাত্র একশো তিরিশ টাকা পিস। যারা ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি মুরগিগুলো খুঁজছেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি খামারে ভিজিট করুন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। এছাড়াও যাদের খামার আসা সম্ভব না তাদের জন্য আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা সম্পূর্ণ পরিশোধ করলেই আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে পৌঁছে দিতে সক্ষম হব। কেননা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সিরাজগঞ্জ খামারবাড়ি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এটা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি, এখানে কোনো ক্রস বাচ্চা থাকে না, একদম অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগিগুলো পাবেন সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম থেকে। স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এক মাস বয়সী অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগি। এই মুরগিগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র একশো তিরিশ টাকা পিস। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনার শৌখিন মুরগির খামার তৈরি করুন। বাসা বাড়ির ছাদে অথবা বাড়ির এক কোনায় তৈরি করে ফেলুন আপনার শৌখিন মুরগির খামার, ডিমের রানী মিশরি ফাউমি মুরগির খামার। কেননা এই খামারগুলো বর্তমানে অনেক বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হচ্ছেন, বেকার মুক্ত হচ্ছেন এবং সফলতা অর্জন করছেন। প্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘ করবো না। যারা এখনও সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন।